আসসালামু আলাইকুম, Mobizone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে অ্যাপেল লাভারদের জন্য, যারা অ্যাপেলের মধ্যে ইউজ প্রোডাক্ট খোঁজেন, বক্স এবং অনলি ডিভাইস দুই ধরনের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো iPhone ফিফটিন প্লাস থেকে শুরু করে iPhone টুয়েলভ পর্যন্ত মোটামুটি অনেকগুলো ডিভাইস আছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যারা বক্স সহ নিতে চান বক্স সহ আছে এবং অনলি ডিভাইসও আছে। তো প্রথমে শুরু করবো হচ্ছে হচ্ছে big display big battery iPhone fifteen plus দিয়ে। iPhone ফিফটিন প্লাস দুইটা ডিভাইস আছে দেখতে পাচ্ছেন, একটা উননব্বই আর একটা আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে, গুড ব্যাটারি হেলথ। আর ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন। এটাতে বক্স আছে, কেবল আছে, একদম ইনটেকের মতোই দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ, একদম নিউ লুকের মতোই আছে, কোনো ধরনের স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এগুলো এই ধরনের একদম নতুন নতুন মতো ডিভাইস নিতে হলে ইউজ ডিভাইস বাট একদম নতুনের মতো যদি নিতে চান তাহলে Mobizone-এ চলে আসতে হবে, বক্স সহ পেয়ে যাবেন। তার সাথে রয়েছে একটা কেবল, আর আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর হচ্ছে ওয়ান ইয়ারের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটাও রয়েছে। তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone ফিফটিন, এটাও দেখতে পারেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও সেম কালারের, এটাও আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন, বক্স এবং কেবল রয়েছে এটাতেও, এটারও ব্যাটারি হেলথ অনেক গুড ব্যাটারি হেলথ রয়েছে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone থার্টিন, এই যে iPhone থার্টিন দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এই দুটাও কিন্তু আপনারা বক্স সহ কেবল সহ পেয়ে যাচ্ছেন। এই দুটাও একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার। তো এই দুটা দেখতে পারেন, বক্স সহ কেবল সহ পেয়ে যাবেন। এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো কিছু নেই। আর তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone টুয়েলভের মধ্যে যাদের বাজেট রেঞ্জ একটু মিডিয়ামের মধ্যে, কম বাজেটের মধ্যে যারা ছোটোখাটো একটা iPhone নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অনলি ডিভাইস, একশো আঠাশ জিবি ব্যাটারি, সরি একশো আঠাশ জিবি স্টোরেজ, আর ব্যাটারি হেলথ রয়েছে উনআশি পার্সেন্ট। সো যারা কম বাজেটের মধ্যে মোটামুটি ফ্রেশ অনলি ডিভাইস নিতে যাচ্ছেন iPhone-এর, তারা কিন্তু এটা দেখতে পারেন। আর যারা অনলি iPhone থার্টিনের মধ্যে অনলি ডিভাইস নিতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, iPhone থার্টিনের অনলি ডিভাইস, এগুলো সবগুলাই iPhone থার্টিন দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার রয়েছে। তো যারা যার যে কালারটা পছন্দ সে সেটা নিতে পারেন। অনলি ডিভাইস মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলা। এগুলোর ব্যাটারি ক্যাপাসিটিও কিন্তু অনেক ভালো রয়েছে, পঁচাশি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি হেলথ রয়েছে। তো যারা এই ফোনগুলো কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। আর Mobizone-এর ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকন লেন, হাসিনা শপিং সেন্টার। যদি আপনারা কুরিয়ারে নিতে চান তাহলে কুরিয়ারও নিতে পারেন, আর সরাসরি শপ পিক আপ করতে হলে চলে আসতে হবে Mobizone-এ। আর Mobizone-এ আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন বক্স সহ অনলি ডিভাইস অথবা বক্স সহ যেটাই নিতে চান নিতে পারবেন। আর যদি অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, মেসেজ করবেন আমাদেরকে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।